আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে দুয়া এ শানা, যাকে নিয়ত বাঁধা দোয়া বলা হয়, এই দোয়াটার তরজমা সহ আপনাদের সামনে আমি বোঝানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
এর তরজমা হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার মাঝে ও আমার গুনাহ সমূহের মাঝে এতটা ব্যবধান রাখো যেমন তুমি পূর্ব ও পশ্চিমের মাঝে ব্যবধান রেখেছ। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কাস সাবুল আবিয়াজু মিনাদ দান্নাস। হে আল্লাহ, তুমি আমাকে গুনাহসমূহ থেকে পরিষ্কার করে দাও, যেমন সাদা কাপড় ময়লা হতে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ। হে আল্লাহ, আমার গুনাহসমূহকে পানি, বরফ ও কর্কি দ্বারা ধৌত করে দাও। মানে পানি, বরফ ও শিশির দ্বারা ধুয়ে ফেলে দাও। এটার মানে হচ্ছে, যদি এই ভিডিওটা আপনাদেরকে একটু পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটাকে আপনার
বন্ধুদের কাছে পৌঁছে দেন।
খোদা হাফিজ। আসছি আবার অন্য নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।